Eid Mubarak everyone. আজকে ঈদের দিন, সানডে, টরন্টোতে। এখন বাজে 10টা, 10:30টার মতো। তো বৃষ্টির জন্য আমাদের নর্মালি ঈদের জামাতটা হয় হচ্ছে ডেন্টোনিয়া পার্কে, ওখানে আমাদের যে বিশাল পার্কটা, তো নর্মালি ওখানে হয়, কিন্তু এবার আসলে বৃষ্টির জন্য ওখানে হচ্ছে না, বা হলেও আমি ঠিক জানি না হয়েছে কিনা। 9টা 9:30টার দিকে হওয়ার কথা ছিল। এখন আমি চলে যাচ্ছি একটা মসজিদে, দেখি ওখানে সুযোগ পাই কিনা। মনে হচ্ছে অনেক ভিড়, এই জন্য আমি অন্য গলিতে এসে গাড়িটা রাখলাম, কারণ মসজিদের আশেপাশে পার্কিং করা যাচ্ছে না। তো সঙ্গে থাকুন, আপডেট দিচ্ছি।
চলে আসলাম মসজিদে, দ্য সুন্নাতুল জামাত। এখানে প্রচন্ড ভিড় দেখা যাচ্ছে, আর আমাদেরকে এসে বলছে যে এখন যে জামাতটা হওয়ার কথা সেটা ফুল হয়ে গেছে।
ও সো যা বুঝলাম, এখানকার যে নামাজটা সেটা নামাজের জায়গা পুরোটা ফিল আপ হয়ে গেছে। সো এখন বাজে 10:30 আর নেক্সট জামাত 11:30টায়। সো এখন চলে যাচ্ছি অন্য একটা জায়গাতে, পাশে আরেকটা মসজিদ আছে, দেখি ওখানে 11টায় হওয়ার কথা ছিল, ওখানে গিয়ে জায়গা পাই কিনা। তো আপনাদের জানাবো, বৃষ্টির জন্য অনেক সমস্যা হচ্ছে।
চলে আসলাম আরেকটা মসজিদে, বায়তুল মুকাররম মসজিদ। এখানে এসেও দেখলাম যে ভিতরে একটা জামাত হচ্ছে। অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকলাম বৃষ্টির মধ্যে এবং প্রচণ্ড বাতাস হচ্ছিল, বেশ ঠান্ডা লাগছিল, অনেকের অনেক কষ্ট হচ্ছিল। যাই হোক, আসলে ঈদের দিন কোনো কষ্টই কষ্ট না। আমরা 15-20 মিনিট অপেক্ষা করলাম যেন সবাই ভিতর থেকে বেরিয়ে যায়, তারপর আমরা আস্তে আস্তে করে ঢোকা শুরু করলাম।
Turn to the brothers, Ramadan was about purifying our hearts. Remember, forgiving someone doesn't mean they were right. It means you choose peace over pain. And lastly, number 4 is community. The Prophet ﷺ was a mercy to the world, and as his ummah, we must be a mercy to others. We are one ummah, one heart, one love. Alone we can do so little. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd. Alhamdulillah, nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlilhu fala hadiya lahu.
وأتم وهم أكبر والله يعلم ما تصنعون. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. السلام الله وبركاته.
So চলে আসলাম, ঈদ মুবারক। নামাজ শেষ, আর নামাজের সময়কার কিছু ভিডিও আপনাদের অলরেডি দেখিয়ে দিলাম। তো যা অবস্থা আসলে এখানে এসেও দেখলাম যে একটা নামাজ শেষ হচ্ছে, জামাতটা শেষ হওয়ার পরে, নামাজ শেষ হওয়ার পরে সবাই আবার বের হলো, পুরাটা খালি করলো মসজিদটা, তারপর আবার আমরা সবাই ঢুকলাম, ঢুকে নামাজ পড়লাম। তো এখন প্রায় 11:30 হয়ে গেল। সো আজকে বড় জামাতটা না হওয়াতে ডেন্টোনিয়া পার্কে সব জায়গা থেকে বেশ প্রেশার পড়ে গেছে, আর এই জন্য আসলে একটু কষ্ট হয়েছে। তাও নামাজটা পড়তে পেরেছি, এটাই শান্তি লাগছে। ইচ্ছা ছিল সবাইকে নিয়ে নামাজ পড়তে আসবো, কিন্তু সকালে এমন বৃষ্টি আর বাচ্চারা ঘুমিয়েছিল, সো সবাইকে নিয়ে আসতে পারলাম না। কালকে ওরা রাত জেগেছিল অনেক, ঈদ চাঁদ রাত নিয়ে ওরা এক্সাইটেড ছিল, অনেক এনজয় করেছে, টয়েস কিনেছে, সবকিছু মিলিয়ে আমরাও টায়ার্ড ছিলাম। তো যাই হোক, নামাজটা পড়তে পেরেছি, এটাই ভালো লাগছে। ঈদ মোবারক সবাইকে। আপনাদের ঈদ কেমন কাটলো আমাদেরকে জানাবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন। আশা করি চাঁদ রাতের গতকালকের ভিডিওটা দেখেছেন। আমরা গতকালকে চাঁদ রাতে বেরিয়েছিলাম মার্খাম কনভেনশন সেন্টারে, ওখানে ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছিল, অনেক মজা হয়েছিল।
এখন বাসার দিকে যাচ্ছি, এখনো বৃষ্টি হচ্ছে। ড্যানফোর্থ এলাকা, এটা বাঙালি পাড়া নামেই পরিচিত। এখানে কিন্তু নর্মালি অনেক মানুষ থাকে, কিন্তু আজকে একে তো সানডে, তারপর ঈদের দিন, তারপর আবার বৃষ্টি, সো মানুষজন বেশ কম দেখা যাচ্ছে। আজ 30শে মার্চ 2025 সাল, সানডে, এবং টেম্পারেচার হচ্ছে +4। কিছুদিন আগেও মনে হচ্ছিল যে উইন্টার মনে হয় একদমই চলে গেছে, টেম্পারেচার টরন্টোতে হয়ে গেছিল +18, বাট হঠাৎ করেই একটা কোল্ড ওয়েভের মতো আসলো। সো মনে হচ্ছে যে ঠান্ডাটা যাওয়ার আগে তার একটা শেষ একটা খেলা দেখিয়ে যাচ্ছে। একা একা গাড়ি চালিয়ে ফিরছিলাম আর একটু মিস করছিলাম দেশকে, কারণ এরকম সময় আসলে দেশে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকেই বেশি মিস করা হয়। তো ওটাই ভাবছিলাম আসলে আমরা বিদেশে এসে পরিবার থেকে কতটা দূরে চলে এসেছি। আমাদের এখানে এবার টরন্টোতে মোটামুটি দুটো গ্রুপ আছে, তো তারা সবাই আজকে ঈদ পালন করছে। আসলে প্রবাসে থাকলে এটাই একটা বিশাল সমস্যা যে ঈদের দিনটা যদি উইকেন্ডে না পড়ে তাহলে খুবই সমস্যা হয়ে যায়, কারণ আপনি নিজে যদি ছুটিও নেন বাকিদের ছুটি থাকে না, কারণ তারা সবাই কাজে ব্যস্ত থাকে। সো উইকেন্ডের আগে আসলে কিছু হয় না। সো এদিক থেকে আমরা খুবই লাকি যে এবারের ঈদটা উইকেন্ডে পড়েছে।
ও মাই গড, দেখেন আজকে মার্চ মাসের শেষে এরকম অবস্থা, মনে হচ্ছে যে কুয়াশা ঘিরে রাখছে সারা শহরটাকে। সো এই তো ঈদ মোবারক, ভালো থাকবেন। আশা করি আপনাদের ঈদটা অনেক আনন্দের সাথে কাটবে, আপনারা সবাই খুব এনজয় করবেন আর ঈদটা সুন্দর করে কাটাবেন। And I wish you all the best and make beautiful memories with your friends and family. Enjoy. Thank you so much. That's it for today. See you in the next video.